আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি কালেকশন দেখাবো। এটা কিন্তু কফি কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার এই সুন্দর গুজরাটিটা কিন্তু স্টকে চলে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো হচ্ছে একদমই ঈদ কালেকশন, ঠিক আছে? এবং আপনারা চাইলে এগুলো গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। এটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা। আর এখানে অনেকগুলো কালারই অনেকে চাইছিলেন, স্টকে ছিল না, আবার স্টকে এখন চলে আসছে। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো সবই হচ্ছে গুজরাটি কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা কফি এবং গোল্ডেন কালারের সুতার কাজ করা, খুবই খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল কাপড়। আর এটা হচ্ছে দেখেন, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করে দেওয়া আছে। কালারটা জাস্ট যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম, এর থেকে বেশি সুন্দর আরও সামনাসামনি, ঠিক আছে? অনেক সুন্দর। যারা পিঙ্ক কালার পছন্দ করেন এই ড্রেসটা অন্তত মিস করেন না। আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, একদমই সি গ্রিন কালার। হ্যাঁ, কালারটা খুবই খুবই সুন্দর। এই ধরনের কালার থেকে কিন্তু কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর, একদম অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা, জাস্ট অসাধারণ একটা ড্রেস। এ ধরনের ড্রেসগুলোই বড় বড় শোরুমে দেখবেন হচ্ছে স্টিচ করার ৮,০০০ ৯,০০০ টাকা দাম। এটা হচ্ছে আপনার দেখেন সিলও দেওয়া আছে, বেক্সি ভয়েলের মধ্যে থাকবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, একদম নিচের প্যানেলটা কি সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে একদমই নিচের প্যানেলের কাজ। আর এটা হচ্ছে পুরো ড্রেসে এভাবে হচ্ছে কাজ করা পাচ্ছেন। গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে এভাবে গুজরাটি কাজ করে দেয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, অনেক সুন্দর ড্রেস। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রাইসটা ভিডিওতে বলে দিব, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা ছিল এবং এটা সুন্দর ওড়নাটা এখন দেখাচ্ছি। যারা হাতের কাজের মধ্যে একটা সুন্দর ড্রেস চাচ্ছেন, কোয়ালিটিফুল হবে সব দিক দিয়েই হচ্ছে একদম মানে কি বলবো, অল ওকে চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে দেখেন আঁচলে পোষণ এরকম টার্সেল পুঁতি করা থাকবে, পুরোটা কিন্তু বক্স ওড়না এবং অল ওভার ড্রেসের মধ্যেই কিন্তু মাল্টি কালারের এভাবে লাইন লাইন করে দেওয়া আছে এবং খুবই কমফোর্টেবল হবে। আমি মনে করি গরমে এরকম একটা ড্রেস পরলে ঈদের দিন আর কিছু আসলে লাগে না। আমি মনে করি কমফোর্টেবলটাই হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। হ্যাঁ, গরমের মধ্যে ঈদ যেহেতু, আপনারা এ ধরনের ড্রেসগুলো ক্যারি করতে পারবেন এবং খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এটার সাথে আপনি চাইলে এগুলো কিন্তু আমরা আপনাদেরকে টু পিস দিব, ঠিক আছে। আপনি এটার সাথে চাইলে এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, বা ওই যে ওড়নাটা কিন্তু রেডি করা, পাইপেনের কালারে হচ্ছে সালোয়ার পরতে পারেন। শুধু জামাটা কিন্তু বানালেই হয়ে গেল, অনেকের ম্যাচিংও হয়ে যায় সালোয়ার। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর একটা সি গ্রিন কালার, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। What'sapp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, এবং যারা পেজ থেকে দেখছেন আপনারা হচ্ছে মেসেঞ্জার অপশনে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই কালারটা না খুবই খুবই সুন্দর একটা পিঙ্ক, একদম মানে কি বলবো অন্যরকম সুন্দর একটা পিঙ্ক কালার। সো এটাও কিন্তু অল ওভার কাজ করা, দেখেন সুন্দর একটা ড্রেস। এ ধরনের ড্রেসগুলোই হচ্ছে আপনার মার্কেট থেকে 4000 5000 করে কিনতে হবে আনস্টিচ। হ্যাঁ, এই সেমই এগুলো শোরুমে উঠলে অনেক দাম, বাট আমরা কিন্তু আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, দেখেন খুবই সুন্দর। এগুলো ফ্রি সাইজ বডি, বডির কাপড় হচ্ছে ফ্রি সাইজ, 70+ আছে বডি, ঠিক আছে, 70+। বেক্সির যে বহরটা থাকে ওই বহরেই কিন্তু আপনার বডির কাপড়। এবং এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, কি সুন্দর করে গুজরাটি প্লাস ডলার সেটিংটা। লম্বাটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, লম্বা থাকবে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ, প্রতিটা ড্রেসই সেম মেজারমেন্টে থাকবে। এটা হচ্ছে ব্যাক পোষণের কাজটা, ঠিক আছে। ব্যাক সাইড এরকম অল ওভার ছিটা ছিটা করে কাজ থাকবে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, কি সুন্দর লাগবে যখন দেখেন। আপনি চাইলে এটা থেকে ফুল স্লিভও করতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর এবং খুবই হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালে করা আছে। কালারটা বেশি সুন্দর সামনাসামনি, ঠিক আছে। কিছু কিছু কালার না ক্যামেরার থেকে অনেক সুন্দর সামনাসামনি, তো এটাও তার মধ্যে একটা। দেখেন খুবই সুন্দর বক্স করে হচ্ছে ওড়নাতে কাজ করা, জাস্ট অসাধারণ একটা লুক দিবে। কালারটা সুন্দর একটা পিঙ্ক এবং অনেক চওড়া করে দেখেন, অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে আপনার ইয়া করে দেয়া আছে, কি বলে, আর টার্সেল করে দেয়া আছে। আর এটা হচ্ছে আপনার অল ওভার ওড়নাটা। আমার তো এটা নিজের জন্যই নিতে ইচ্ছা করতেছে, এত সুন্দর, মানে ঠান্ডা একটা পিঙ্ক, আপনার হচ্ছে চোখের শান্তি। গরমের জন্য যদি কাউকে গিফট করতে চান সেও খুশি হয়ে যাবে। হ্যাঁ, একদমই লাইট ওয়েট হবে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন What'sapp ইমো নাম্বারে। হ্যাঁ, অনেক সুন্দর, এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম, দেখেন খুবই সুন্দর। এটার সাথে জাস্ট হোয়াইট কালারের একটা সালোয়ার পরলেন আর হচ্ছে জামাটা শুধু বানালেই কিন্তু হয়ে গেল। যার লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু সবই সেম প্রাইস রেঞ্জের হবে। আর একটা দেখাচ্ছি, এটার কালার, এটা তিনটা কালার আছে, ঠিক আছে। এটা তিনটা কালারই আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি না, এটা দুইটা কালার, দুইটা কালার। এটা হচ্ছে কফির সাথে হোয়াইট কম্বিনেশন, ঠিক আছে? কফির সাথে হোয়াইট কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটা কিন্তু সেমভাবেই কাজ করা, এই যে অনেক সুন্দর একটা লুক দিবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা এরকম সুন্দর করে থাকবে, ঠিক আছে? অল ওভার ড্রেস এরকম সুন্দর করে কাজ করা, এই সাইডেও কাজ করা আছে। আপনি চাইলে শর্ট করতে পারবেন। কালারটা হচ্ছে কফি কালার। এর আগে অনেকে চাচ্ছিলেন এই ড্রেসটা, এটা মানে এটা কিন্তু এবার আরও গর্জিয়াস হয়ে আসছে দেখেন, পুরো ড্রেসে ভরা কাজ। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। অনেক সুন্দর দুইটা স্লিভ দেখেন, মাশাআল্লাহ কালারটা যে কি সুন্দর, একদম কফি কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, এবং লম্বা 48, বডি ফ্রি সাইজ। এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক চওড়া করে কাজ করা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং পুরো ওড়নাটা হচ্ছে বক্স করে সুন্দর করে কিন্তু এভাবে কাজ করে দেয়া আছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা পেজ থেকে যারা দেখছেন মেসেঞ্জার অপশন, একদম গর্জিয়াস একটা ড্রেস হবে, ঠিক আছে? মানে গর্জিয়াস এবং আনকমন এবং কমফোর্টেবল তিনটাই পাচ্ছেন আপনি একটা ড্রেসের মধ্যে। এত সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? যার ভালো লাগবে, এই ডিজাইনটাই অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, একদম ঈদ কালেকশন, যার লাগবে নিয়ে ফেলবেন। এগুলো প্রাইস হচ্ছে যেগুলো দেখাইছি সবগুলোই সেম প্রাইসের হবে, 2650 টাকা করে থাকবে ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এগুলো প্রচুর খাটনি একটা ড্রেস, আপনারা কি মনে করেন জানি না, এগুলোতে সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা এবং অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা। আচ্ছা, এই হচ্ছে আর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে এই ড্রেসটা আগের বার আসছিল, অনেকে চাইছিলেন পান্নায়, এটা কিন্তু আবারও স্টকে চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। কালারটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, অল ওভার ড্রেসটাতে দেখেন ভরা কাজ করা, ঠিক আছে? অল ওভার ড্রেসে ভরা কাজ করা। এটা হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা আসবে, পুরো ড্রেসটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা হচ্ছে ছিটা কাজ থাকবে, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, আর স্লিভের পার্টটা হচ্ছে এরকম আসবে। এটা হচ্ছে স্লিভ, দুইটা স্লিভের জন্য আলাদা করে ব্যাক সাইডের সাথে এক্সট্রা করে কাপড় দেওয়া থাকবে। সো অল ওভার ড্রেসে দেখেন কি পরিমাণ ডলার সেটিং এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর পাচ্ছেন। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। শুধুমাত্র দেখেন এটার সাথে যদি আপনার একটা হোয়াইট সালোয়ার থাকে আপনি ক্যারি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। অনলি প্রাইস হচ্ছে 2650 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসে কোয়ালিটি বলেন, কাজের ফিনিশিং বলেন, এগুলো নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয় না। এগুলো যথেষ্ট মজুরি দিয়ে আমরা করাইছি এবং আমাদের কস্টিংই পড়ছে অনেক হাই। হ্যাঁ, একটা ড্রেসের ফিনিশিং সুন্দর আনতে হাতের কাজের হ্যান্ড স্টিচ, পুরোটা সুই সুতা দিয়ে কাজ করা এই ড্রেস। এবং এ ধরনের ড্রেস পরলে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। একটা ড্রেস উঠতে কিন্তু প্রচুর সময় লাগে এবং দেখছেন আপনারা আমি এটার কয় পিস আনতে পারছি। আসলে এগুলো অনেক অনেক পিস কিন্তু করা যাচ্ছে না, হ্যাঁ, ওইভাবে উঠানো যাচ্ছে না। এগুলো হচ্ছে একদম সিলেক্টিভ কিছু আইটেম। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, ফার্স্টে কিন্তু এটার আরেকটা কালার আমি দেখাইছি, সি গ্রিন কালার, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কফি এবং গোল্ডেন কালার সুতো। ধরনের কালারগুলো কিন্তু খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। তো আরেকটা কথা বলে রাখছি, এখানে একটু কিন্তু মার লাগছে, হ্যাঁ, এটা আপনারা যখন বানাতে দিবেন ওয়াশ করে বানাতে দিবেন, এটা কিন্তু কোনো সমস্যা না, আমি বলে দিলাম ভিডিওতে। আচ্ছা, এই হচ্ছে দেখেন খুবই খুবই সুন্দর একটা গলার ডিজাইন, জাস্ট অসাধারণ। এইটা আর ওই যে সি গ্রিন কালারটা same design, just colour difference. যদি দুইটা কেউ নিতে চান, গিফট করতে চান, নিতে পারেন, অনেক সুন্দর জিনিস হবে এগুলো। আসলে মানে অনেক সময় টাকায়ও মিলে না এরকম জিনিস আর কি। হ্যাঁ, মানে এমন আপুরা আছে গতবার আসছিল এরকম কয়েক পিস আসছে, অনেকে চাইছে, বাট আমি অনেককেই বলছি যে নাই নাই, মানে ছিলই না। কারণ ড্রেস হাতে না আসা পর্যন্ত আমি কিভাবে আপনাদেরকে বলি যে আছে বলেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। আর সি গ্রিনটা কিন্তু লাস্ট এক পিস আছে, দুই পিস আসছিল, এক পিস আছে। হ্যাঁ, যা দেখতে পাচ্ছেন এক এক পিস করে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, দেখেন কি সুন্দর করে টার্সেল করা আছে এবং পুরোটাই কিন্তু আপনার কাভার করে কাজ করা, অল ওভার ওড়নার মধ্যেও কিন্তু কাজ পাচ্ছেন, প্লাস ডলার সেটিং খুবই খুবই সুন্দর। একদমই হচ্ছে আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঈদের দিন পরতে পারবেন, তারপরে আপনি যদি চান এটা বাসায় বসে পরবেন সেটাও পরতে পারবেন, আপনার কোনো হচ্ছে প্রবলেম হবে না। এ ধরনের ড্রেসগুলো এত সুন্দর হয়, ঠিক আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, স্লিভসটা কি দেখানো হয়েছিল? এই যে স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ফুলগুলোর ডিজাইন সব কিছু মিলে মাশাআল্লাহ একটা ড্রেস, অবশ্যই মিস করেন না। এই ধরনের ড্রেস অন্তত একটা ওয়ার্ড্রোবে থাকা উচিত, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন, যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে দ্রুত চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।